পঞ্চান্ন দিনের পর Sheikh Shahjahan আমার হিসেবে পশ্চিমবঙ্গ পুলিশের একটা নিরাপদ ঘরে ছিলেন। উনি পলাতক, ওইভাবে পলাতক ছিলেন না, আইনের সামনে পলাতক ছিলেন। পশ্চিমবঙ্গ পুলিশ ওনাকে নিরাপদ ঘরে রেখেছিল। আর আজকে সকালে, সকাল সকালে নিয়ে এসে সামনে হাজির করে দিল, আর কিচ্ছু না। আর আজকে শুনলাম এডিজি দক্ষিণবঙ্গ বিস্তৃতভাবে বোঝালেন কোর্টে স্থগিতাদেশ ছিল। কোথায়? আপনি অত আইন জানেন না? কোর্ট এসআইটি স্থগিত করেছিল। এসআইটি স্থগিত করা আর তদন্ত স্থগিত করা আর ধরা, অ্যারেস্ট স্থগিত করা কি এক? একেবারে না। দেখুন, এটাও হতে পারে কমিশনের জন্য হয়েছে, কিন্তু সব থেকে বেশি তো তৃণমূলের একজন মুখপাত্র, উনি তো বলে দিলেন, উনি ঘোষণা করে দিলেন সাত দিনের মাথায় ধরা যাবে। কোথায় ছিলেন Sheikh Shahjahan, এটা কেউ বলবে? আপনি দেখেছিলেন। আর এই যে যখন এখনো এরা একই জিনিস বলে যাচ্ছে, স্থগিতাদেশ ছিল, কোর্ট তো বললো ছিল কোথায়? একেবারে তো ছিল না।
বিরোধীরা কি বলছে জানি না, দল যেটা করেছে কোনো লোক দেখানো হয় না, দল যেটা করে সেটা দলের নিয়ম অনুযায়ী হয়। সুতরাং আমাদের দল অ্যাকশন নিয়েছে এবং সব ক্ষেত্রেই নিয়েছে, অ্যাকশন নিয়েছে। সেটা যদি কে কি বললো না বললো, ছোড়ো, লোগো ক্যা কেতে হ্যাঁ, লোগো কা কাম হ্যাঁ কেহনা।
বলছি দশ তারিখে তৃণমূলের ব্রিগেড রয়েছে, সেদিনই কিন্তু আবার রাজবাড়ি Sandeshkhali তে বিজেপি আবার সভা করছে, কি বলবেন?
দেখা দেখি তৃণমূলের পশ্চিমবঙ্গে অনেকেই করে, পশ্চিমবঙ্গকে দেখে করে। What Trinamool thinks today, rest of the party thinks tomorrow.